শপথ নিয়ে শপথ দান করলেন সংগঠনের মাধ্যমে। সে আয়াতটা আমাদের মনে হয় সকলের স্মরণ আছে, আছে না?
ইনশাল্লাহ।
আমরা কি পড়েছিলাম? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সলাতি ওয়া নুসুকি ওয়া মামাতি ওয়া মামাতি
নিঃসন্দেহে আমার কি নামাজ, আমার কি নুসুকি, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু, সব কিছু কার জন্যে?
আল্লাহর জন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আল্লাহ রসুল হাদিসে বলেছেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাযা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ব্যক্তি কি করলো? মান আহাব্বা লিল্লাহ, আল্লাহর জন্য কাউকে ভালোবাসলো, ওয়া আবগাযা লিল্লাহ, আল্লাহর কারণে, আল্লাহর মহব্বতের কারণে কারো উপরে কি রাগান্বিত হলো, অসন্তুষ্ট প্রকাশ করলো বা কি অসন্তুষ্ট হলো, আর আল্লাহর সন্তুষ্টির কারণে কাউকে কিছু দেওয়া থেকে বিরত থাকলো। মানে হাব্বা লিল্লাহি ও আবগাযা লিল্লাহি ও আতা লিল্লাহি, এবং কাউকে আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে কিছু প্রদান করলো, সে তার ইমানকে পরিপূর্ণ করলো। কথা ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা? এই দুইটা উদ্দেশ্য নিয়েই মূলত আমরা এই শপথটা নিয়েছিলাম। আজকে আমাদের জীবনে এটা মিলিয়ে দেখা দরকার যে আসলে আমরা যে শপথটা নিয়েছি এই অনুযায়ী কতটুকু আমরা চলতে পারছি, আমার জীবনটাকে কতটুকু পরিচালনা করতে পারছি। আমি কি যে শপথ নিয়েছিলাম সেই শপথের বাক্যটা ঠিক রেখে আমার কর্মটা সম্পাদন করতে পারছি কি পারছি না, এটা চিন্তা করার বিষয় আছে কি নাই? আছে কি নাই? প্রিয় ভাই বোনেরা, সংক্ষেপে একটা কথা বলি, সেটা হলো এই, আজকে আমরা যে শপথটা নিয়েছি এই শপথ সাহাবীরাও নিয়েছিলেন। সরাসরি শপথ ছিল বায়াতে রেজওয়ান, আমরা যেটা জানি। এছাড়া ইমানের ইমান আনার সাথে সাথে রসুলের জন্যে, দিন প্রতিষ্ঠার জন্য জীবন উৎসর্গ করার নিয়ত করেই তারা সেদিন ইমানটা এনেছিলেন। আরবের সেই ঘুরে ধরা সমাজে যখন কাফের বেঈমানেরা আল্লাহ রসুলকে হত্যা করতে উদ্যত হতো, সাহাবীরা সামনে এগিয়ে গিয়ে নিজের বুকটা পেতে দিতেন। কথা ঠিক কিনা বলেন? এভাবেই তো ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এমনি এমনি হয় নাই। আজকে আমরা লক্ষ্য করি সংগঠনের মাধ্যমে আমরা বলছি নিঃসন্দেহে আমার কি ইন্না সলাতি ও নুসুকি, আমার কোরবানি। অধিকাংশ তাফসীরকারও কোরবানি অর্থ করেছেন। আমাদের অর্থ, আমাদের এককালীন টাকা, এটা আমরা দিতে আমার অনেক সময় দুর্বলতা প্রকাশ করতেছি।
অথচ আবু বকরের সেই ওয়াজটা আমরা করি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে বেলান পর্যন্ত দিয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদের অর্ধেক দিয়েছিলেন তাবুক যুদ্ধে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদের এক দ্বিতীয় অংশ দিয়েছিলেন। এই ওয়াজটা তো আমরাই করি নাকি বলেন? আমাদের কথা এবং কাজে কি আসলে মিল আছে? আমাদের অবস্থা এরকম যদি হয়, শরীয়ত সম্মত কোনো কারণ থাকে, সেটা আলাদা কথা। আমি এ ব্যাপারে বলতে চাই, আমাদের আরও সতর্ক হওয়া দরকার, আমাদের আরও সতর্ক হওয়া দরকার। আমি সংগঠন রোকন, আমি সপ্তাহে দুই দিন যদি দাওয়াতি কাজ না করতে পারি, আমি শপথের কতটুকু পালন করতে পারলাম সেটা আমাকে নিজেই চিন্তা করতে হবে, চিন্তা করে দেখতে হবে আমি কতটুকু কাজ করলাম, আমি শপথটাকে ধরে রাখতে পারছি কি পারছি না। আমি যখন শপথ নিয়েছিলাম তখন কিন্তু আমার পরিবারের চিন্তা করেই শুধু শপথ নেয়নি যে আমি কি আগে মাঠের কাজ তারপরে সংগঠনের কাজ, আগে চাকরি ক্ষেত্র তারপরে সংগঠনের কাজ, এটা চিন্তা করে কিন্তু সে সময় আমি শপথ নেয়নি, নিছি নেয়নি। প্রিয় ভাইরা, এক্ষেত্রে আমি বলবো আসেন, আমাদের অনেক ভুল আছে, আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন, সবাই বলে আমিন। একটি আয়াত স্মরণ করে দিতে চাই। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি আইমানিহিম সামানান কলিলা। সূরা ইমরানের সাতাত্তর নম্বরে আল্লাহ বলছেন, যারা তাদের সে ওয়াদাকে সামান্য মূল্যে বিক্রি করলো, অর্থাৎ দুনিয়ার কোনো স্বার্থে পড়ে আমি আমার সময়টাকে দিনের পথে ব্যয় করতে পারলাম না। সংগঠন রুখসাত দিলে আলাদা কথা। আল্লাহ বলছেন উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আখিরাতে তার জন্য কোনো অংশ থাকবে না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ সেদিন তার সাথে কথাও বলবেন না। ওয়ালাই, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা ইয়ানজুরু ইয়ানজুরু ইলাইহি, শব্দটা মুসাব্বা লেগে গেল, আল্লাহ তার দিকে ফিরেও তাকাবেন না। কোন দিন? ইয়াউমাল কিয়ামা। ওয়ালা ইযাক্কিহিম, আল্লাহ সেদিনকে তাদের পবিত্র করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এ বলেই শেষ করেন না, আল্লাহ বলছেন ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য হচ্ছে যন্ত্রণাদায়ক শাস্তি। আজকে আমরা শপথ নিয়েছি, আমরা নিজেরাই বলি, আমাদের প্রশ্নপত্রের উত্তরও লিখেছি, আল্লাহ সন্তুষ্টির মাধ্যমে আমি কি করতে চাই? ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি লাভ করতে চাই। আবার সংক্ষেপে আমরা অনেকেই বলেছি আমার জীবনটাকে সংগঠনের অধীনে পরিচালনা করতে চাই।
আসলে কি আমরা সেটা পারছি? যদি না পারি, বিবেকের দুয়ারে করাঘাত করে আল্লাহর সাহায্য চাইতে হবে। এই জন্য প্রয়োজন, এই পথে টিকে থাকার জন্য প্রয়োজন নফল রোজা, নফল নামাজ, তাহাজ্জুদ, তসবিহ, তাহলিল, এগুলো ছাড়া সম্ভব নয়। মনে রাখতে হবে আল্লাহ রসুলের সেই ঘোষণা। আল্লাহ রসুল বলেছেন, প্রত্যেক মানুষের পিছনে একজন দুষ্ট জিন থাকে। কার নাম দুষ্ট জিন? মানুষকে সবসময় সে খারাপ দিকে ধাবিত করে। এ থেকে যদি বাঁচতে হয় অবশ্যই সর্বস্থায় তওবা, ইস্তেগফার এবং দোয়া জিকির পড়া লাগবে। আসেন আজকে নতুন করে আমরা ভাবি যে আমরা শপথ নিলাম, এই শপথের আলোকে আমি আমার জীবনটাকে কতটুকু পরিচালনা করতে পারছি এবং সেই অনুযায়ী আমার জীবনটাকে সুন্দর করি এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্যে নিয়মিত তসবিহ তাহলিল পড়ার চেষ্টা করি। আল্লাহ আপনাকে আমাকে সকলকে তৌফিক দান করুন। আমিন।